সেই মজা নিছি।
তাহলে ওই ছেড়ে রাইটটা দিও, রাইতে কথা কম
আমি দিছিলাম ইয়ে রে, হাই রকি আছে
লিঙ্ক দিয়া দিরো,
মজা নিমনি।
না, টিকটক বানাইছে, স্টোরি দিছে, পরে রকি রে
লিঙ্ক দিয়া দিরো।
বন্ধু তাহলে কি বাকি টান তাহলে আহো পেমেন্ট বেশি দিমনি।
ডাইরেক্ট মেসেজে মেসেজে কইছে এটা কি নিছা তুই, তুই নাই ও খামার বাড়ি অডিওর মাল নিছে। আল্লাহ এটা কথা কয় না, কালকে হাজিরে বসে দিছে।
আরে কেউ কিছু করা হবে না, অডিও কি অডিও বলতে কি বুঝো? ও কোনো কিছু না কিছু করা হবে, খাবুর দিয়ে কান ফাড়াই গেলাম।
হুম
আমি কই যে আমার কে গেছে গা, কই হ্যাঁ তুই না যাই না একটা মানুষের মিলা কস।
হুম খেবার শোনা আছে
যে সেরি স্টোরি দিছে, মানে যা যে সেরি আইডির থেকে সেই সেরি এখন বর্তমানে খামার বাড়ি আছে, কালকে স্টোরি দিছে আমি দেখছি, দেখি যে খামার বাড়ি রয়েছে, আবার হলো লোকেশন দেয় নাই, কিন্তু এমনি ক্যাপশন বানায় লেখা দিছে খামার বাড়ি, সেরি খামার বাড়ি রয়েছে। ওটারও কমেন্ট করবার চাইছিলাম যে অডিও দিবার গেছে নাকি, তা ওটারে দিলাম না।
আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু কেহ।
নাই যে এখন গুরু কি জানি কইলি ক এখন ক।
গানটা সেই জন্য। আমার রুহু আমার মাঝে নাই তো এখন কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর এই দেহ। তোমার কাছে কই যে পানা, কইরো না কইরো না মানা, কই গুরু কান্দিয়া, কই গুরু কান্দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া।
গান কইলা যে আবেগে যায়,
হুম এই যে গুরু সো খায়া খায়া
মনে হয় যে মনে হয় আর গুহার মধ্যে ভুট্টা দিয়ে কেউ ভুট্টা দিয়ে কেউ সুরসুরি দিতেছে,
আমি যেমন তেমন রোগী নয় রে প্রেম বিচ্ছেদের মরা, ভাবি তোমার প্রেম।
তা তো ভুট্টা দিয়ে কেউ সুরসুরি দিতেছে।
দর্শকরা হাসবে, নাকি আমার হাসা যাবে? আমি একটা উঠছি।
হ্যাঁ ভুট্টা দিয়ে কেউ সুরসুরি।
ভুট্টা
একটা ভুল মানুষের প্রেমে পইরা জীবন।
সেরা বিনোদন পেলাম এখন আমি। না গান করে ক এই ব্যাপার এই করলি না।
লাতু মানে বিনোদন।